কাঁকনমালা আর কাঞ্চনমালা। এক দেশে ছিল এক রাজা। রাজার একটাই পুত্র। রাজপুত্রের সঙ্গে সেই রাজ্যের রাখাল ছেলের খুব ভাব। দুই বন্ধু পরস্পরকে খুব ভালোবাসে। রাখাল মাঠে গরু চড়ায়, রাজপুত্র গাছতলায় বসে তার জন্য অপেক্ষা করে। নিঝুম দুপুরে রাখাল বাঁশি বাজায়। রাজপুত্র তার বন্ধু রাখালের গলা জড়িয়ে বসে সেই সুর শোনে। বন্ধুর জন্য বাঁশি বাজিয়ে রাখাল বড় সুখ পায়, আর তা শুনে রাজপুত্রের মন খুশিতে ঝলমলিয়ে ওঠে। রাজপুত্র তার রাখাল বন্ধুর কাছে প্রতিজ্ঞা করে, বড় হয়ে সে যখন রাজা হবে তখন রাখালকে তার মন্ত্রী বানাবে। তারপর একদিন রাজপুত্র রাজা হয়। হাতিশালে হাতি তার, ঘোড়াশালে ঘোড়া, লোকলস্কর সৈন্য সামন্তে গম গম করে তার রাজপুরী। রাজকোষ ভরা থাকে মণিমাণিক, আর রাজপুরী আলো করে থাকে রানী কাঞ্চনমালা। চারিদিকে তার থই থই সুখ। এত সুখের দিনে মাঠের রাখাল বন্ধুর কথা তার মনেও পড়ে না, মনেও পড়ে না সেই প্রতিজ্ঞার কথা। রাজপুত্র বন্ধুকে ভুলে যায়। এদিকে রাখাল বন্ধুর কিন্তু খুব মনে পড়ে বন্ধু রাজপুত্রের কথা। বন্ধুর জন্য মন খারাপ হতে থাকে তার। শেষে সে একদিন চলেই আসে নগরে বন্ধুকে একটুখানি দেখার জন্য। কিন্তু রাজপ্রাসাদের সদর দরজার রক্ষীরা অমন গরিব রাখালকে ভেতরে ঢুকতে দেয় না। মন ভরা কষ্ট নিয়ে সারাদিন প্রাসাদের বন্ধ দরজার সামনে রাখাল বন্ধু দাঁড়িয়েই থাকে, রাজার দেখা মেলে না। শেষে সন্ধ্যাবেলা মনের কষ্ট নিয়ে দুঃখী রাখাল কোথায় যে চলে যায় কেউ তা বলতে পারে না। এক রাতে রাজা ঘুমাতে যান, কিন্তু যখন ভোরবেলা তার ঘুম ভাঙে তখনই দেখা যায় কি সর্বনাশ ঘটেছে। রাজা দেখে যে কিছুতেই সে চোখ খুলতেই পারছে না। কি হলো? মন্ত্রী, সেনাপতি, দাসদাসী আর রানী ছুটে এসে দেখে রাজার শরীর ভরে গেঁথে আছে সূচ আর সূচ। চোখ মুখ শরীরে গাঁথা রয়েছে অগণিত সূচ, এমনকি মাথার যে চুল তাও সূচ হয়ে গেছে। রাজা চোখ মেলতে পারেন না, কথা বলতে পারেন না, শুতে পারেন না, খেতেও পারেন না। রাজা বোঝেন প্রতিজ্ঞা ভঙ্গের সেই অপরাধেই আজকে তার এই দশা। মনের হাহাকার মনে চেপে দুঃখ ভোগ করতে শুরু করেন রাজা। রাজ্য জুড়ে কান্নাকাটির রোল পড়ে যায়, রাজ্য সংসার অচল হয়ে যায় প্রায়। তখন রানী কাঞ্চনমালা চোখের জল মুছতে মুছতে রাজ্য আর সংসার দেখাশোনা শুরু করেন। দুঃখের দিন দুঃখে দুঃখে যেতে থাকে কাঞ্চনমালার। একদিন নদীর ঘাটে যান স্নান করতে, কোত্থেকে জানি একটা মেয়ে এসে তাকে বলে, রানীর যদি দাসীর দরকার হয় তো সে দাসী হবে। রাজার শরীর থেকে সূচ খোলার জন্য একজনের দরকার ছিল রানী কাঞ্চনমালার। মেয়েটাকে সেই কাজের জন্য নিয়ে নেন রানী। নদীর ঘাটে গেছেন রানী, সঙ্গে তার কি করে টাকা সঙ্গে তার কি করে থাকে টাকা কড়ি। তখন হাতের সোনার কাকন দিয়েই রানীকে কিনতে হয় ওই দাসী, তাই তার নাম কাঁকনমালা। রানী কাঁকনমালার কাছে গায়ের গয়নাগুলো রেখে নদীতে দিতে যান। যেই রানী ডুব দেন তখনই চোখের পলকে কাঁকনমালা রানীর সব গয়না নিজে পরে নেয়। ঘাটে রাখা রানীর শাড়িও পরে। রানী ডুব দিয়ে উঠে দেখেন দাসী হয়ে গেছে রানী, আর রানী কাঞ্চনমালা হয়ে গেছেন দাসী। নকল রানী কাঁকনমালার সে কি দম্ভ! মন্ত্রীকে ধমক দেয়, সেনাপতির মাথা কাটার জন্য জল্লাদকে ডাকে। রাজপুরীর সকলে তার ভয়ে কাঁপতে থাকে। সকলে রানীর এমন ব্যবহারে চমকে উঠে ভাবতে থাকে, তাদের রানী তো এমন ছিল না। দয়ালু মায়াবতী রানী তাদের হঠাৎ এমন কঠোর নির্দয় কি করে হলো? ভয়ে উদ্বেগে আসল রানী কাঞ্চনমালার মুখ খোলার কোনো উপায়ই থাকে না। সুচ বেঁধা রাজা জানতেই পারেন না তার রাজ্যে আরেক কি ঘোর ঝামেলা এসে গেছে। দুঃখিনী কাঞ্চনমালা রাজবাড়ির সকল কাজকর্ম করে। আস্তা কুড়ে বসে মাছ কাটেন, চোখের জল ফেলেন আর বিলাপ করেন। হাতের কাকন দিয়া কিনিলাম দাসী, সেই হইল রানী, আমি হইলাম দাসী। কি বা পাপে সোনার রাজার রাজ্য গেল ছাড়, কি বা পাপে ভাঙিল কপাল কাঞ্চনমালার। হাতে কাঞ্চনমালার একটুও ফুরসত থাকে না যে সূচ রাজার যত্ন করেন, কি তার পাশে দুদণ্ড বসেন। নকল রানী রাজার দিকে ফিরেও তাকায় না। রাজার কষ্টের সীমা থাকে। সূচবেঁধা শরীর ব্যথায় টনটন করে, চিনচিন করে জ্বলতে থাকে। গায়ে মাছি এসে বসে ঝাঁকে ঝাঁকে। কে তাকে বাতাস করে, কে তাকে দেখে? একদিন নকল রানী কাঞ্চনমালাকে একরাশ কাপড় ধুতে পাঠায় নদীর ঘাটে। মাথায় কাপড়ের বোঝা নিয়ে কাঞ্চনমালা এক পা এগোন, এক পা থামেন। চোখের জলে তার বুক ভেসে যেতে থাকে। এমন সময় কাঞ্চনমালা শোনেন বনের পাশের গাছতলা থেকে কেমন এক অদ্ভুত মন্ত্র কে জানি বলেই যাচ্ছে। পাই এক হাজার সূচ তবে খাই তরমুজ, সূচ পেতাম পাঁচ হাজার তবে যেতাম হাট বাজার, যদি পাই লাখ তবে দেই রাজ্যপাট। মাথার বোঝা নামিয়ে কাঞ্চনমালা ছুটে তার কাছে যান। বলেন, লাখ লাখ সূচ চাও তো আমি দিতে পারি। এ কথা শুনে সেই মানুষ ঝটপট তার সুতার পুটুলি তুলে নিয়ে কাঞ্চনমালার সাথে হাঁটা ধরে। যেতে যেতে পথে কাঞ্চনমালা চোখের জল ফেলতে ফেলতে দুঃখের সব কথা সেই মানুষকে না বলে পারেন না। অচেনা মানুষ শোনে মুখ থমথমে হয়ে যেতে থাকে তার। রাজপুরীতে গিয়ে ওই অচিন মানুষ সূচ নেবার কথাটাও বলে না, বলতে থাকে অন্য কথা। বলে, আজকের দিন বড় শুভ দিন, আজকে হচ্ছে পিটকুড়ুলির ব্রত, আজকের দিনে রানীদের পিঠা বিলাতে হয়, এমনই নিয়ম। নকল রানী পিঠা বানাতে যায়, সে কাঞ্চনমালাকেও পিঠা বানাতে ফরমায়েশ দেয়। নকল রানী বানায় আশকে পিঠা, চাষকে পিঠা, জাসকে পিঠা। সে পিঠা কেউ মুখেও তুলতে পারে না, এমনই বিস্বাদ। দুঃখিনী কাঞ্চনমালা বানান চন্দ্রপুলি, মোহনবাসী, ক্ষীরমুরুলি পিঠা। মুখে দেওয়া মাত্র সকলের মন ভরে যায়, এমনই স্বাদ তার। নকল রানী উঠানে আস্তাকুর, ময়লা বা আবর্জনা ফেলার জায়গা, ফুরসত, অবসর বা অবকাশ বা ছুটি। টনটন, যন্ত্রণা বোঝায় এমন অনুভূতি। চিনচিন, অল্প অল্প ব্যথা বা জ্বালা বোঝায় এমন শব্দ। মায়াবতী, দয়া বা মমতা আছে যে নারীর। কাকন, হাতের পরার গহনা। দম্ভ, অহংকার বা গর্ব। রক্ষী, প্রহরী বা সেনা। হাতিশাল, যেখানে রাজার হাতি রাখা হয়। মণিমাণিক্য, মূল্যবান পাথর বা বহুমূল্য রত্ন। রাজকোষ, রাজার ধন যেখানে থাকে। রাজপ্রাসাদ, রাজপুরী বা রাজবাড়ি। পরস্পর, একের সঙ্গে অন্যের। জেরবার, অস্থির। নিচের প্রশ্নগুলোর উত্তর বলি এবং লিখি। ছোটবেলায় রাজপুত্র কোথায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত? ছোটবেলায় রাজপুত্র গাছতলায় বসে রাখাল বন্ধুর বাঁশি শুনত। রাজপুত্র তার বন্ধুর কাছে কি প্রতিজ্ঞা করেছিল? রাজপুত্র তার রাখাল বন্ধুকে প্রতিজ্ঞা করেছিল, যখন সে রাজা হবে তখন সে রাখালকে তার রাজ্যের মন্ত্রী বানাবে। রক্ষীরা রাখালকে প্রাসাদে ঢুকতে দিল না কেন? রাখাল গরিব দেখে রক্ষীরা রাখালকে প্রাসাদে ঢুকতে দিল না। রাজার শরীর কখন সূচবেধা হয়ে যায়? ভোরবেলা যখন রাজার ঘুম ভাঙে তখন সে দেখে তার শরীর সূচবেধা হয়ে যায়। কাঁকনমালা কে? কেন তার এমন নাম? কাঁকনমালা হলো দাসী। রানী কাঞ্চনমালা তাকে রানীর হাতের কাকন দিয়ে কিনেছে বলে তার নাম কাঁকনমালা। কাঁকনমালা কাঞ্চনমালার সাথে কেমন আচরণ করে? কেন করে? কাঁকনমালা কাঞ্চনমালার সাথে দাসীর মতো আচরণ করে, কারণ কাঁকনমালার অহংকার অনেক বেশি ছিল। কাঞ্চনমালা কোথায় অচেনা মানুষের দেখা পায়? কাঞ্চনমালা বনের পাশে গাছতলায় অচেনা মানুষের দেখা পায়। অচেনা মানুষ কিভাবে সূচ রাজা ও কাঞ্চনমালাকে উদ্ধার করে? অচেনা মানুষ তার মন্ত্র দিয়ে সূচ রাজা ও কাঞ্চনমালাকে উদ্ধার করে। কাঞ্চনমালা কি কি পিঠা বানায়? কাঞ্চনমালা চন্দ্রপুলি, মোহনবাসী ও ক্ষীরমুরলি পিঠা বানায়। কার আলপনা দেওয়া ভালো হয়েছিল? কেন? কাঞ্চনমালার আলপনা দেওয়া ভালো হয়েছিল কারণ সে আঁকে সোনার সাত কলস, ধানের ছড়া ও ময়ূর পুতুল। কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল? আলপনা দেখে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল। রাজা কিভাবে তার প্রতিজ্ঞা পালন করল? রাখালকে তার রাজ্যের মন্ত্রী বানিয়ে রাজা তার প্রতিজ্ঞা পালন করল। গল্পটা তোমার কেমন লেগেছে? কেন এমন লেগেছে? অচেনা মানুষ যে ব্রতটার কথা বলে তার নাম কি? এই ব্রতের দিন রানীদের কি করতে হয়? অচেনা মানুষ যে ব্রতটার কথা বলে তার নাম পিটকুরুলির ব্রত। এই ব্রতের দিন রানীদের পিঠা বানাতে হয়। নিচের শব্দ দিয়ে বাক্য রচনা করে মুখে বলি ও লিখি। নিঝুম, নিঝুম দুপুরে রাখাল ছেলেটি গাছতলায় বসে বাঁশি বাজায়। সুখ, রাজা তার হারানো রাজ্য ফিরে পেয়ে এখন বেশ সুখে আছে। রাজপুত্র, রাজপুত্র রাজকন্যার রূপ দেখে মুগ্ধ হল। প্রতিজ্ঞা, প্রতিজ্ঞা ভঙ্গ করলে তার পরিণাম ভালো হয় না। টনটন, ফোড়াটা ব্যথায় টনটন করছে। ময়ূর, মেঘের ডাক শুনে ময়ূরটি পেখম মেলে নাচছে। পদ্মলতা, মেয়েটির বিয়েতে ঘরের মেঝে পদ্মলতার আলপনা আঁকা হয়েছে। চিনচিন, মাথাটা ব্যথায় চিনচিন করছে। ঝলমল, রাতে লাল সবুজ আলোতে বিয়েবাড়ির চারদিক ঝলমল করছে। বাঁশি, বাঁশির সুর শুনতে বড় মধুর লাগে। চাঁদের আলো, চাঁদের আলোতে নদীর পানি চিকচিক করছিল। রাজ্য, রাজা অসুস্থ হওয়ায় তার রাজ্য অচল হয়ে যায়। বিলাপ, সড়ক দুর্ঘটনায় ছেলেকে হারিয়ে মহিলাটি বিলাপ করছিল। ব্যবহার, নতুন বউয়ের ব্যবহারে শ্বশুরবাড়ির সবাই খুশি হলো। বিপরীত শব্দ লিখি। সুখ, দুঃখ, নির্দয়, সদয়, মায়া, মায়াহীন, কান্না, হাসি, চেনা, অচেনা, অসুন্দর, সুন্দর, স্বাদ, বিস্বাদ, কষ্ট, আরাম, নকল, আসল, রানী, রাজা, রাজপুত্র, রাজকন্যা, দম্ভ, নিরহংকার, নগর, গ্রাম, সন্ধ্যা, সকাল, ভালো, মন্দ, বড়, ছোট, খুশি, বেজার, আলো, অন্ধকার। নিচের বাক্যাংশ ও বাক্যগুলো পড়ি। ব্যথায় টনটন করা, খুব ব্যথা করা। সূচবেধা রাজার শরীর ব্যথায় টনটন করত দিনরাত। খুশিতে ঝলমলিয়ে ওঠা, মন আনন্দে ভরে ওঠা। রাখাল বন্ধুর বাঁশির সুর শুনে রাজপুত্রের মন খুশিতে ঝলমলিয়ে উঠত। ঝকমকিয়ে ওঠা, ঝলমল করা। শীতের সকালে সূর্য উঠলেই চারপাশ ঝকমকিয়ে ওঠে। গল্পে থই থই, থমথম এরকম শব্দ আছে। এই ধরনের আরও কয়েকটি শব্দের ব্যবহার শিখি। এখানে একটি দেখানো হলো। যুক্তবর্ণ দিয়ে শব্দ তৈরি করে পড়ি ও লিখি।